বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের প্রচুর জঙ্গি আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গে ধরা পড়ছে। তো বাংলাদেশের মানে প্ল্যানটাই হচ্ছে কলকাতার কিছু ক্ষতি করার জন্য তাদের জঙ্গিরা নানা রকম ছদ্মবেশে আমাদের বাংলাতে প্রবেশ করেছে, কিন্তু আমাদের বেঙ্গল পুলিশ তাদেরকে পুরোপুরি গ্রেপ্তার করে নিয়েছে। তো এই প্রসঙ্গে আজকের আমার ভিডিওটা তো বলার এটাই আছে যে এই প্রসঙ্গে আমাদের যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাদের বিভিন্ন বক্তব্য প্রসঙ্গে রেখেছেন। যেমন আমাদের কলকাতার মেয়র firhad hakim কিছু বক্তব্য রেখেছেন এ বিষয়ে, এবং কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি কিছু বক্তব্য রেখেছেন, এবং মিঠুন দাও কিছু বক্তব্য রেখেছেন। তো সবার বক্তব্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি একে একে শোনাবো। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে রাখবেন। তো আপনারা পরস্পর তাদের ভিডিওটা একবার শুনুন, তারা কে কেমন তাদের প্রতিক্রিয়া দিয়েছেন এই জঙ্গিদের ধরার বিষয়ে এবং এই জঙ্গিরা কিভাবে আমাদের বাংলাতে আশ্রয় নিয়েছে সে বিষয়ে। তো আপনারা ভিডিওটা আগে দেখুন, তারপরে আমি কিছু প্রতিক্রিয়া দেব।
অ্যাজ ফার অ্যাজ জেলারতে যে টেরোরিস্ট ধরা পড়েছে, যেটা আপনি বলছেন, এটার রেসপন্সিবিলিটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অমিত শাহ, কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারকে রক্ষা করবে। ক্রস বর্ডার টেরোরিজম যদি হয় সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, কারণ বিএসএফ যদি অ্যালাউ না করে, বর্ডার যদি সিল করে দেয়, তাহলে কোনো টেরোরিস্ট বাংলাদেশ থেকে এখানে আসতে পারবে না। আমাদের পুলিশ, আসামে আসাম পুলিশ, এখানে আমাদের পুলিশ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন তার পুলিশ, তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স, দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো টলারেন্স। তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা, সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, বাংলার পুলিশ সেই কাজটা করবেন। আমি অনুরোধ জানাবো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বাবা অমৃত সাহেবকে যে তাচ্ছিল্য না করে নিজের দায়িত্ব করুন। যে সংবিধান বাবা অমৃত সাহেবের নেতৃত্বে হয়েছে সেই সংবিধান অনুযায়ী আপনার যে দায়িত্ব, অর্থাৎ ন্যাশনাল প্রোটেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব আর আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করুন যাতে কেউ পাস ওভার না করে যায়। ঠিক যে পাশের দেশ বাংলাদেশ থেকে এরা আসছে, এটা যাতে কোনো দেশ থেকে না আসে, পাস ওভার না হয়, সেটা দেখার দায়িত্ব ওকে এবং বিএসএফকে আরও বেশি জোরদার করুন। শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছে না, এটা বলা ভুল। নিজে আচারি আপনি আচারি ধর্ম পরের শেখাও, আগে নিজের বিএসএফকে ঠিক করে যাতে বর্ডার ক্রস করে শুধু টেরোরিস্ট কেন, কেউ যেন ইলিগাল মাইগ্রেশন আমার বাংলায় না।
নিরাপত্তা দেওয়া সম্ভব বর্ডারে? এটা আমার যথেষ্ট প্রশ্ন আছে। পশ্চিমবঙ্গ সরকার সবকিছু বিএসএফ এর ঘাড়ে চাপিয়ে নিজের দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, এটা তারা পারেন না।
কারণ বর্ডারটা পার হয়ে আসার পর অনুপ্রবেশকারী বলুন, স্মাগলার বলুন, অপরাধী বলুন, তারা তো রাজ্যের সীমানায় প্রবেশ করছে। সেখানে রাজ্যের সীমানায় প্রবেশ যারা করছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বাহিনীর তাদের আজ পর্যন্ত পারফরমেন্স কি, তারা আজ পর্যন্ত কতটা তাদেরকে গ্রেপ্তার করতে পেরেছে? কারণ এই এলাকা দিয়ে মানুষের চোখের সামনে রাস্তার উপর দিয়ে, এনএইচের উপর দিয়ে আমরা দেখেছি শয়ে শয়ে গরুর ট্রাক বাংলাদেশে পাচার হতো, একটা দুটো না, শয়ে শয়ে বালির ট্রাক, পাথরের ট্রাক।
এ নিয়ে এখন বিজেপির কথায় নাচছেন। অধীর চৌধুরীকে উনি হারিয়েছেন বিরাট ভোটে, তাই তার দোকান কাটা যা ইচ্ছে বলছে। কোনোটাই বাংলাদেশে যাবে না। ভারতবর্ষের অত্যন্ত শক্তিশালী, ভারতবর্ষ আমাদের সম্মান এবং ভারতবর্ষের নিজের প্রোটেকশন ভারতবর্ষের মানুষ জানে, তাই আমাদের কোনো এরকম আশঙ্কা নেই। এখানে ওখানে বসে বসে বড় বড় কথা দু চারটে যারা উগ্রপন্থী এবং ফান্ডামেন্টালিস্ট যারা নেতা, তারা হয়তো বাংলাদেশে বলে বলে বলতে পারে, কিন্তু তাদেরও দম নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা অ্যাসেম্বলিতে বলেছেন যে আপনাদের আইডিয়াই নেই, পুচকো একটা বাংলাদেশ, আপনারা হলেন কুঁয়োর ব্যাং, আপনারা জানেনই না যে ভারতবর্ষের শক্তি কী। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের প্রশাসন, ভারতবর্ষের পুলিশ আপনাদের এই মনোকামনা কোনোদিন পূরণ করতে দেবে না। তো অধীর চৌধুরী ওপারের কথা যতই বলুক, এপারে আমরা শক্তিশালী, আমাদের সেনাবাহিনী শক্তিশালী, আমাদের স্টেটের পুলিশ শক্তিশালী, এপারে কোনো রকমভাবে হবে না। আমরা ভারতীয় এবং ভারতের প্রত্যেকটা ইঞ্চি, সে চায়না তাকাক আর পাকিস্তান তাকাক আর বাংলাদেশের এখন যারা এসছে তাকাক, তাদের চোখ উপড়ে ফেলে দেওয়া হবে।
Do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। আর তৃতীয়, বাংলাদেশকে দেখে শিখতে হবে আমাদের, স্পেশালি আমাদের বাংলাকে শিখতে হবে। আর যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এটা না লড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার সুনিশ্চিত।
কিসের শিক্ষা? বাংলাদেশ থেকে কি শিক্ষা নেব? মিঠুনদা আগে কোনখান দিয়ে শিক্ষা নেবে? সুভাষ চক্রবর্তীর কাছ দিয়ে শিক্ষা নিয়েছেন, মমতা ব্যানার্জির কাছ দিয়ে শিক্ষা নিয়েছেন, না এখন অমিত শাহর কাছে শিক্ষা নিচ্ছেন? কার কাছে শিক্ষা নেবেন উনি আগে ঠিক করুন।
আপনারা শুনলেন মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্য, তিনি কি বলেছেন। তিনি পুরোপুরি যে এই বাংলাদেশের জঙ্গিরা আমাদের বাংলাতে প্রবেশ করছে তার পুরোপুরি দায়ভার স্বরাষ্ট্রমন্ত্রক তথা অমিত শাহের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। তিনি বললেন যে স্বরাষ্ট্র দপ্তর মানে বর্ডার সিকিউরিটি গার্ড তাদের হাতে আছে, তো তারা যেহেতু সঠিকভাবে তাদের কাজ করছে না সেজন্যই বাংলাদেশের জঙ্গিরা আমাদের বাংলাতে প্রবেশ করছে। তিনি বললেন যে আম্বেদকরকে সম্মান জানাতে, তিনি অমিত শাহকে আম্বেদকরকে সম্মান জানাতে বললেন, কিন্তু তিনি নিজেই আম্বেদকরের নামটা ভালোভাবে নিতে পারলেন না।
তিনি অনেক বড় বড় কথা বলেছেন কেন্দ্রীয় মন্ত্রককে। যা কিছু দায় সবই কেন্দ্রের, আমাদের রাজ্যের কোনো দায় নেই। এবং তিনি অধীর রঞ্জন চৌধুরীকেও কিছু মানে বললেন যে তিনি এখন নাকি বিজেপির হয়ে কথা বলছেন, তার মাথা ঠিক নেই, যা তা তিনি বলে যাচ্ছেন। অধীর রঞ্জন চৌধুরী তো বলেই দিয়েছেন যে এখান থেকে প্রচুর গরু পাচার হচ্ছে, কয়লা সব চোরাই পথে বাংলাদেশে চলে যাচ্ছে। তো বাংলাদেশে যে অনুপ্রবেশকারীরা ঢুকছে, তারপরে তারা তো আমাদের বাংলাতে আশ্রয় গ্রহণ করছে, তাই বাংলার যিনি ক্ষমতা আছেন তারই সহচর্যে তারা রয়েছেন, লালিত পালিত হচ্ছেন এবং এখানকার যে নাগরিকত্ব পাচ্ছেন সেটা তো আমাদের বাংলার সরকারই দিচ্ছেন। অধীর রঞ্জন চৌধুরী এটা মূলত বলার চেষ্টা করেছেন। এবং মিঠুন দাও কিছু বক্তব্য বলেছেন, তার পরিপ্রেক্ষিতে ফিরহাদ হাকিমও তাকে বললেন যে মিঠুন দা যে বলেছেন যে বাংলাদেশিদের কাছ থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন, মানে একত্রিত হয়ে যদি লড়া যায় তো যে কোনো সমস্যার সমাধান করা যায়। মিঠুন দা সেই কথাটাই বলতে চেয়েছেন। তো তার পরিপ্রেক্ষিতে ফিরহাদ হাকিম বলেছেন যে মিঠুন দার কাছ থেকে কী শিক্ষা নেবে, তার কাছ থেকে কোনো শিক্ষা নেওয়ার প্রয়োজনই এখানে নেই। এছাড়া মেয়র সাহেব আরও বলেছেন যে তিনি যেহেতু কিছুকাল আগে একটা মানে লম্বা চওড়া মানে খুব একটা উত্তেজনা করা ভাষণ দিয়েছিলেন, তো তারই পরিপ্রেক্ষিতে সেই ভাষণের মাসুল হিসেবে তিনি বলতেই মানে একটু এখন সুর নরম করে বলছেন যে আমাদের ইন্ডিয়া অনেক মহান, আমাদের ভারতের দিকে যদি কেউ চোখ তাকায় তো তার চোখ উপড়ে ফেলা হবে। আমাদের ভারতের অনেক শক্তি, অনেক সম্মান, অনেক গৌরব, সে চীন হোক, বাংলাদেশ হোক আর পাকিস্তানি হোক, যেই হোক আমাদের ভারতের দিকে তাকাবে তার চোখ উপড়ে নেওয়া হবে। এই মানে কথা মেয়র এখন যে মেয়র সাহেব পুরোপুরি একদম স্ট্রিক্টলি তার বক্তব্য মানে প্রকাশ করলেন। তো আপনাদের কি মতামত আপনারা কমেন্টে অবশ্যই সেটা জানাবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই রাখছি।